এবার ভক্তদের উদ্দেশ্য সুখবর দিলেন বাংলা চলচ্চিত্রের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ। তিনি সম্প্রতি এক পোস্টে লিখেছেন ষোলো ইয়ার্স চ্যালেঞ্জ। ইন্টারেস্টিং ব্যাপারটা হলো দুই হাজার আট সালে এই টি শার্ট এবং সালোয়ার কামিজ পরে আমরা বিয়ে করেছিলাম। এটাই ছিল আমাদের বিয়ের ড্রেস। সময় যে কীভাবে চলে যায় আমরা নিজেরাও জানি না। মনে হয় এই তো সেদিনের কথা। Thanks আব্বা for saving those memories. Anyway, বলেন দেখি তো আমাদের বয়স কত ছিল। অর্থাৎ ওনার বাবা এই স্মৃতিগুলো রেখে দিয়েছিল যে কত বছর বয়সে ইরফান সাজ্জাদ তিনি বিয়ে করেছিলেন। আমরা সকলেই জানি চট্টগ্রামের ছেলেরা মূলত একটু বয়স হলে বেশি বিয়ে করে, কিন্তু ইরফান সাজ্জাদ তার সাথে মনে হয় একটু ভিন্নতা ঘটেছিল। তাই তিনি এমন একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে এনিওয়ে বলেন দেখি তখন আমাদের বয়স কত ছিল। এক পাশে ফটোটা হলো দুই হাজার আট সালের, অপর পাশে ফটোটা হলো সম্প্রতি দুই হাজার চব্বিশ সালের। কতটুকু বদলে গেছে ইরফান সাজ্জাদ এবং তার স্ত্রী। তারকাদের দম্পতি জীবনে আমরা প্রায় সময় শুনি বিবাহ বিচ্ছেদের গুঞ্জন, যেখানে ষোলোটি বছর পার করে দিয়েছেন ইরফান সাজ্জাদ এবং শারমিন সাজ্জাদ, সেখানে সত্যি একটি চ্যালেঞ্জ ছিল। অনেকেই কমেন্ট জুড়ে দিয়েছেন শুভকামনা রইল ভাই এবং ভাবির জন্য। অনেকে লিখেছেন সুন্দর একটি জুটি। তবে এই সুখবরের পেছনেও একটি দুঃসংবাদ হলো দুই হাজার তেইশ সালের পঁচিশে মে আমার জীবনের গল্প এমন মর্মান্তিক হবে কল্পনা করিনি। পাশে দেখা যাচ্ছে দুটি সন্তানের কবরের পাশে মা এবং বাবা অজরে চোখের জল ফেলছেন। মূলত বিষয়টা ছিল অভিনেতার স্ত্রী শারমিন সাজ্জাদ, তিনি দীর্ঘদিন যাবতেই অসুস্থ ছিলেন এবং ভারতের চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাও নিচ্ছিলেন। তখনই জানা গিয়েছিল শারমিন অন্তঃসত্ত্বা, কিন্তু সন্তানের মুখ দেখার স্বপ্ন পূরণ হলো না তাদের। গত পাঁচ এ মে গর্ভপাতে অনাগত দুই সন্তানকে হারিয়েছেন এই দম্পতি। তখন দুই সন্তানকে হারিয়ে অভিনেতা ইরফান সাজ্জাদ তিনি বলেছিলেন, পৃথিবীতে শুধুমাত্র একটা জিনিসকে মানুষ তার একান্ত নিজের বলতে পারে, সেটা হলো তার নিজের সন্তান। আল্লাহ আমাদের একসাথে দুজন দিয়েছিলেন, আবার নিয়েও গেলেন। অভিনেতার ভাষ্যমতে সেটা ছিল অনেক গল্পে আমি অভিনয় করেছি, কিন্তু নিজের জীবনের গল্প এমন মর্মান্তিক হবে কল্পনাও করিনি কখনো। হয়তো জীবনটাই এমন যেখানে বাস্তবতা কল্পনাকেও হার মানায়। সোশ্যাল মিডিয়ার অনাগত দুই সন্তানের উদ্দেশ্য ইরফান সাজ্জাদ তখন তিনি লিখেছিলেন, ভালো থেকো আমার প্রিয় আর মায়া, দেখা হবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ।
ইরফান সাজ্জাদ তিনি জানতে চেয়েছিলেন ভক্তদের কাছে তারা যখন বিয়ে করেছে তার বয়স কত ছিল। অনেকে লিখেছেন চব্বিশ কিংবা পঁচিশ। যেহেতু ইরফান সাজ্জাদ ওনার জন্ম হয়েছে উনিশশো উননব্বই সালের পাঁচই জানুয়ারি, সেক্ষেত্রে ওনার বিবাহ বয়স সম্ভবত যেহেতু দু হাজার আট সালে বিয়ে করেছেন সেক্ষেত্রে উনিশ বা বিশ হতে পারে। অনেকে লিখেছেন মাশাল্লাহ প্রেম কত সুন্দর, ষোলো বছর কম নয়, দীর্ঘজীবী হন একসাথে। এভাবেই কমেন্ট বক্সে জুড়ে দিয়েছেন ভক্তরা। অনেকে লিখেছেন আপনার বয়স তখন উনিশ বছর হবে, হয়তো ইসহাক আহমেদ ওনার কমেন্টটাই সঠিক হবে। ধন্যবাদ।